নিষিদ্ধ শব্দবাজি সহ এক বিক্রেতাকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম সুশান্ত কুমার পাল, বাড়ি মহারাজা হাট এলাকায়। রবিবার রাতে হেমতাবাদের বাঙালবাড়ি হাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই ব্যক্তিকে। তার কাছ থেকে বাজেয়াপ্ত করেছে প্রায় পঁচিশ হাজার টাকার নিষিদ্ধ শব্দবাজি। সোমবার ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করেছে হেমতাবাদ থানার পুলিশ।